নদিয়ার ভাগ্যবতী নাগরী, নদিয়ার ভাগ্যবতী নাগরী, সনাতন মিশ্রের কন্যা, নাম ছিল তার বিষ্ণুপ্রিয়া। বেলি অবসান কালে, বেলি অবসান কালে একটা গাগরি কাঙ্কে নিয়ে, মায়েরা গাগরি বলতে আমরা কি বুঝি গো মা? গাগরি অর্থ হচ্ছে কলসি। ওই নদিয়ার ভাগ্যবতী নাগরী একটা গাগরি কাঙ্কে নিয়ে বেলি অবসান কালে ওই সুরধনী গঙ্গার ঘাটে যাচ্ছে জল আনয়ন করার জন্য। ওই সুরধনী গঙ্গার ঘাটে গিয়ে নদিয়ার নাগরী জল ভরার জন্য যখন তার নয়ন কুম্ভ জলের দিকে দিয়েছে, ওটা দেখতে পায় ওই সুরধনী গঙ্গার ঘাটে কে যেন ত্রিভঙ্গ ভঙ্গিমা হয়ে সুরধনী গঙ্গার ঘাট আলোকিত করে দাঁড়িয়ে আছে। ভক্তগণ, মাতৃমণ্ডলীগণ, এমন এক অপরূপ রূপ দর্শন করেছে নদিয়ার নাগরী। ওই সুরধনী গঙ্গার ঘাটে সেই গৌর রূপটা দর্শন করিয়া আজ তার আর নয়ন পিরাতে পারছে না। নদিয়ার নাগরী ওই অপরূপী গৌরীকে দর্শন করে ওই সুরধনী গঙ্গার ঘাটে এক পলকে দাঁড়িয়ে আছে। একদিকে তার কাঙ্কের কলসি ভেসে যায়, নদিয়ার নাগরীর সেদিকে লক্ষ্য নাই যে কলসি ভেসে যায়। কলসি বলছে, নাগরী রে, আজ তুই আমায় জনমের মতো কুলি ছাড়া করে দে, আমিও ওই গৌর রূপটা দর্শনী করে আমি যেন আমার কলসি জনমটা ধন্য করিতে পারি। একদিকে কাঙ্কের কলসি ভেসে যায়, আর একদিকে নদিয়ার নাগরী নয়ন দৃষ্টিতে সেই সুরধনী গঙ্গার ঘাটে গৌর চাঁদ দর্শনী করছেন। নদিয়ার নাগরী মনে মনে ভাবছি, তাকে দেখা মাত্রই আমার মনে দশা, যদি ওই গৌর সোনাকে যদি একবার আমি হৃদয় মন্দিরে আপন করে নিতে পারি, আমি চিরজনমের মতো গৌরকে আমার হৃদয় মন্দিরে রেখে দিব। নদিয়ার নাগরী, আহা, নদিয়ার নাগরী আমার ওই গৌরী সুন্দরকে ধরার লাগিয়া যখন জলের মধ্যে হাত দিয়েছে, আমার গৌর হরি খালি গভীর জলে যায়। একটি কথা মনে রাখবেন, এই জগতে যদি গৌর সোনা কাউকে ধরা না দেয়, এই জগতে কারো সাধ্য নাই যে গৌরকে ধরার। বাবা নদিয়ার নাগরী গৌরীকে ধরার জন্য যখন জলের মধ্যে হাত দিচ্ছেন, আমার গৌর হরি গভীর জলের মধ্যে নেমে যায়। এক সময় পূর্ণ জলের মধ্যে মিশে গেলেন। মায়েরা একটু লক্ষ্য করেন, যখন পূর্ণ জলের মধ্যে গৌর সুন্দর মিশে গেলেন, নদিয়ার নাগরী দুটি নয়ন কুম্ভ দিয়ে কাঁদছে, হায় রে। গৌর সুন্দর নয়নে জলে কাঁদছেন গৌরকে হারিয়ে। নদিয়ার নাগরী। আচ্ছা আচ্ছা, করাইরাম করাইরাম বাবা, এক মিনিট করাইরাম। সুদীজন নয়ন জলে নদিয়ার নাগরী কাঁদছে গৌর সোনাকে হারিয়ে। যে গৌরীকে পাওয়ারে লাগিয়া কত রাজার ছেলের ভাই গেরুয়া বসন পড়েছে। মন দিয়ে শুনেন, ভগবানের প্রতি আপনাদের একটা প্রেমবোধ।